আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। রাজধানীতে আবারও ভূমিকম্প অনুভূত। রাজধানীতে আবারও নতুন করে ভূমিকম্প অনুভূত হয়েছে। আজ এই ভূমিকম্প অনুভূত হয়। এর মাত্রা ছিল 4.3। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা জানিয়েছে, সন্ধ্যায় আঘাত হানা মৃদু ভূমিকম্পের উৎপত্তিস্থল রাজধানী ঢাকার বাড্ডা। এরপর জানাবো কুমিল্লায় আসামিদের হামলায় 3 পুলিশ সদস্য আহত, গাড়ি ভাঙচুর। কুমিল্লা নগরীর ধর্মপুর রেলগেট এলাকায় আসামি ধরার অভিযান পরিচালনাকালে মাদক ব্যবসায়ীদের হামলায় 3 জন পুলিশ সদস্য আহত হয়েছে। এ সময় পুলিশের গাড়ি ভাঙচুরের ঘটনা ঘটে। আজ দুপুরে এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, নগরীর ধর্মপুর এলাকায় ওয়ারেন্টভুক্ত আসামি মোহাম্মদ রবিনকে পুলিশ আটক করলে সেখানে স্থানীয় মাদক ব্যবসায়ীদের সঙ্গে পুলিশের উত্তেজনা তৈরি হয়। এদিকে একই দিন নির্বাচন এবং গণভোট ইসির জন্য চ্যালেঞ্জ বললেন সিসি। প্রধান নির্বাচন কমিশনার সিসি এম নাসিরুদ্দিন বলেছেন, একই দিনে জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট আয়োজন নির্বাচন কমিশনের জন্য কঠিন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। তিনি আরও বলেন, এমন পরিস্থিতিতে আগে কোনো নির্বাচন কমিশনকে কাজ করতে হয়নি, তাই সরকারকে বলবো গণভোটের বিষয়টি আলাদা দিন করলে সবথেকে ভালো হতো। এবারে জানাবো নির্বাচন হবে কিনা তা নিয়ে জনমনে প্রশ্ন আছে বললেন রুমিন ফারহানা। জাতীয় সংসদ নির্বাচন হবে কিনা তা নিয়ে জনমনে প্রশ্ন আছে বলে মন্তব্য করেছেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। ব্রাহ্মণবাড়িয়া সরাইল উপজেলার পানিশ্বর ইউনিয়নের বেড়তলা মাঠ জনসভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেছেন বিএনপি নেত্রী রুমিন ফারহানা। এবং সর্বশেষ জানাবো ভারতের চিকেন নেকে সর্বোচ্চ সতর্কতা, শিলিগুড়ি করিডোরে নিরাপত্তা, সেনা এবং গোয়েন্দা বাহিনীর বৈঠক। সম্প্রতি সময় প্রতিবেশী দেশগুলোতে রাজনৈতিক অস্থিরতা, চিকেন নেকে নিরাপত্তা জোরদার করেছে ভারত। কারণ চীন যে কোনো মুহূর্তে ভারতের উপর হামলা চালিয়ে বসতে পারে, এই আশঙ্কা থেকে তারা এই ধরনের পদক্ষেপ গ্রহণ করেছে। যদিও তারা তাদের একটি পাইলট এবং বিমান সহ একজনকে হারিয়েছে। দুবাই এয়ার শোতে অংশগ্রহণ করার পরই ভারত তার বিমানটি হারায়। বিমানটি ক্র্যাশ করে পাইলট ওই জায়গায় মারা গেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
রাজধানীতে আবারও ভূমিকম্প অনুভূত। রাজধানীতে আবারও ভূমিকম্প অনুভূত হয়েছে। শনিবার 22শে নভেম্বর সন্ধ্যা 6টা 6 মিনিটে এই ভূমিকম্প অনুভূত হয়। এর মাত্রা 4.3। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা USGS জানিয়েছে, সন্ধ্যায় আঘাত হানা মৃদু এই ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল রাজধানী ঢাকার বাড্ডা। ভূপৃষ্ঠ থেকে এর গভীরতা 10 কিলোমিটার। USGS ভূমিকম্পটির মাত্রা রেকর্ড করেছে 4.3। এদিকে ভারতের আবহাওয়া অধিদপ্তর সন্ধ্যায় আঘাত হানা ভূমিকম্পটির মাত্রা 3.7 বলে জানিয়েছে। এর আগে গভীরতা ছিল 10 কিলোমিটার। এই তথ্য উল্লেখ করে European Mediterranean seismological centre UMSC জানিয়েছে, ঢাকার পাশাপাশি ভুটানের রাজধানী থিম্পুতেও এই ভূমিকম্প অনুভূত হয়েছে। এর আগে শনিবার সকালে 10টা 36 মিনিটে দেশে ভূকম্প অনুভূত হয়। মৃদু এই ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল নরসিংদীর পলাশে। রিক্টার স্কেলে যার মাত্রা ছিল 3.3। তারও আগে শুক্রবার 21শে নভেম্বর 5.7 মাত্রার ভূমিকম্প আঘাত হানে। এই দিন সকাল 10টা 38 মিনিটের দিকে রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে এই ভূমিকম্প অনুভূত হয়। এর কেন্দ্রস্থল ছিল নরসিংদীর মাধবদীতে। শুক্রবারে মাঝারি মানের এই ভূমিকম্পে এখন পর্যন্ত সারা দেশে 10 জনের প্রাণহানির তথ্য পাওয়া গেছে। এছাড়াও ভূমিকম্পের সময় ভবন থেকে মাথার ইট খসে পড়ে আতঙ্কে ভবন থেকে লাফিয়ে সারা দেশে অন্তত 400 মানুষ আহত হয়েছে এবং 10 জন মারা গেছে। এই ঘটনার পরই পুরো দেশের মধ্যে থমথমে অবস্থা বিরাজ করছে। রাজধানীতে প্রতিনিয়ত আবার একটু ব্যবধানে আবার নতুন করে ভূমিকম্প দেশের মধ্যে খুবই বড় ধরনের সংকট সৃষ্টি করতে পারে। এই ধরনের ভূমিকম্প হলে দেশের অভ্যন্তরে বড় ধরনের ক্ষয়ক্ষতি তৈরি হয়। কুমিল্লায় আসামির হামলায় 3 পুলিশ সদস্য আহত, গাড়ি ভাঙচুর। কুমিল্লার নগরীর ধর্মপুর রেলগেট এলাকায় আসামি ধরতে গিয়ে অভিযান পরিচালনা করে মাদক ব্যবসায়ীদের হামলায় 3 পুলিশ সদস্য আহত হয়েছে। সময় পুলিশের গাড়ি ভাঙচুরের ঘটনা ঘটে। আজ দুপুরে ঘটনা ঘটে। পুলিশ জানায়, নগরীর ধর্মপুর এলাকায় ওয়ারেন্টভুক্ত আসামি মোহাম্মদ রনিকে পুলিশ গ্রেপ্তার করতে গেলে সেখানে স্থায়ী মাদক ব্যবসায়ীরা পুলিশের উপর এই হামলার ঘটনা ঘটায়। আজ নগরীর ধর্মপুরে ওয়ারেন্টভুক্ত আসামির সঙ্গে এই ধরনের উত্তেজনা তৈরি হয়েছে। এ সময় রবিনের সহযোগী একদল মাদক ব্যবসায়ী ক্ষিপ্ত হয়ে পুলিশের গাড়ি লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করে। এক পর্যায়ে রবিন এক পুলিশ সদস্যের হাতে কামড় দিয়ে পালিয়ে যায়। ইটপাটকেল নিক্ষেপের কারণে পুলিশের একটি গাড়ি ক্ষয়ক্ষতি হয়েছে। এছাড়াও 3 পুলিশ সদস্য আহত হয়েছে। খবর পেয়ে অতিরিক্ত পুলিশ, র্যাব ও সেনাবাহিনীর সদস্যরা ধর্মপুর এলাকায় অভিযান পরিচালনা করে। কুমিল্লার অতিরিক্ত পুলিশ সুপার সদর সাইকেল সাইফুল মালিক জানান, ধর্মপুর এলাকায় চেকপোস্টে তল্লাশি চালানোর সময় পুলিশ রনির কাছে একটি ছুরি পায়। সে রবিন পুলিশের ওয়ারেন্টভুক্ত আসামি। সে পুলিশ সদস্যদের সঙ্গে স্থানীয় মাদক ব্যবসায়ীদের উত্তেজনা দেখা দেয়। মাদক ব্যবসায়ীরা পুলিশ সদস্যদের লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করে এবং এক পর্যায়ে পুলিশ সদস্যদের হাতে কামড় দিয়ে তারপরে কুখ্যাত সন্ত্রাসী সেখান থেকে পালিয়ে যায়। ঘটনার পর সেখানে অতিরিক্ত সেনা সদস্য ও পুলিশ সদস্য গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং এই সন্ত্রাসীকে আটকের ব্যাপারে সর্বোচ্চ প্রচেষ্টা চালায় এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ক্ষমতা আসার পর থেকেই দেশের মধ্যে আরও বিশৃঙ্খল পরিস্থিতি বেশি করে বৃদ্ধি পেয়েছে। ইতিমধ্যেই অনেকেই পুলিশের সদস্যদের উপর হামলার মতো জঘন্য কর্মকাণ্ড করছে। তবে পুলিশের সদস্যরা সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছেন, যাতে করে কোনো নাশকতাকারী আর কোনো কিছু করতে না পারে, সেজন্য তারা সেভাবেই কাজ করছে। একই দিনে নির্বাচন এবং গণভোট ইসির জন্য চ্যালেঞ্জ বললেন সিসি। আগামীতে একই দিনে গণভোট এবং নির্বাচনে যে কথা বলেছে অন্তর্বর্তীকালীন সরকার, সেটি নির্বাচন কমিশন ইসির জন্য বড় ধরনের চ্যালেঞ্জ বলে জানিয়েছে নির্বাচন কমিশন ইসি। ইসির পক্ষ থেকে বলা হয়েছে, এটা এমন একটি সমস্যা যে একই দিনে দুটি ভোট করতে হবে। এই ব্যাপারে নির্বাচন কমিশনের জন্য অনেক বড় ধরনের চ্যালেঞ্জ এসে দাঁড়িয়েছে বলে মন্তব্য করেছেন তিনি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ইতিমধ্যেই যেভাবে ইতিহাসের সবথেকে সেরা নির্বাচনের কথা বলেছেন, আর সেই নির্বাচনটা করতে হলে অবশ্যই আমাদেরকে মিলেমিশে কাজ করতে হবে এবং নতুন Bangladesh গড়ে তুলতে হবে। নতুন Bangladesh গড়ে তোলার জন্য আমরা একসঙ্গে কাজ করছি। তবে একদিনে দুইটি নির্বাচন নির্বাচন কমিশনের জন্য বড় ধরনের চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। ইতিহাসে এর আগে কখনো এরকম নির্বাচন আমরা করিনি, তাই বলতে চাই এবারের নির্বাচনটা অন্য নির্বাচনের মতো হবে না, বরং এই বিষয়টি অত্যন্ত জটিল একটি বিষয় হয়ে দাঁড়াতে পারে। তাই সবাইকে বলবো যেন তারা দ্রুততম সময়ের মধ্যে এই বিষয়ে সিদ্ধান্ত নেয় এবং গণভোটের বিষয়টি যদি একটু আগে করা যেত তাহলে নির্বাচন কমিশনের জন্য ভালো হতো। আর এই বিষয়টি Bangladesh জামাত ইসলাম সব থেকে ভালো জেনেছে। তারা জানিয়েছে, এবারের নির্বাচনে অন্তত নভেম্বরের ১৫ তারিখে যদি নির্বাচন কমিশন এই গণভোটের আয়োজন করত সেটাই সবার জন্য ভালো হতো। শুধুমাত্র বিএনপির কারণে সরকার এই বিষয়টি করতে পারেনি, এটা অত্যন্ত দুঃখজনক একটি ব্যাপার। নির্বাচন হবে কিনা তা নিয়ে জনমনে প্রশ্ন আছে বললেন বিএনপি নেত্রী রুমিন ফারহানা। জাতীয় সংসদ নির্বাচন হবে কিনা তা নিয়ে জনমনে প্রশ্ন আছে বলে মন্তব্য করেছেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। আজ ব্রাহ্মণবাড়িয়া সরাইল উপজেলার পানিশ্বর ইউনিয়নের বেড়তলা মাঠে জনসভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেছেন। ব্যারিস্টার রুমিন ফারহানা বলেন, জাতীয় সংসদ নির্বাচন নিয়ে স্বাভাবিকভাবেই একটি ভয়ভীতির জায়গা আছে, কারণ বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতির পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দল তাদের নানা দাবি দাওয়া নিয়ে সামনে আসছে। তারা কখনো বলছে নিম্নকক্ষে পিআর না হলে নির্বাচন করবে না, কখনো বলছে নির্বাচনের আগে গণভোট না হলে তারা নির্বাচন করবে না, আবার কখনো বলছে জাতীয় পার্টি সহ ১৪ দলকে নিষিদ্ধ না করা হলে নির্বাচন করবে না। এমন পরিস্থিতিতে নির্বাচন ঘিরে একটি অনিশ্চয়তা রয়েছে। তিনি আরও বলেন, স্বাধীনতা ৫৩ বছর পর সরকারে না থেকেও যারা সরকারি সুযোগ সুবিধা পাচ্ছে তাদের অনেকেই সেই সুযোগ সুবিধা ছাড়তে রাজি নয়। তাই নির্বাচন নিয়ে মানুষের প্রশ্ন দেখা দিয়েছে এবং নির্বাচন আদতে হবে কিনা সেই ব্যাপারটি নিয়ে তিনি সন্দেহ প্রকাশ করেছেন। তিনি মনে করেন, এবারের নির্বাচন হলে নির্বাচনটা অত্যন্ত সুন্দর এবং সুষ্ঠু নির্বাচন হলে অন্য রাজনৈতিক দল ক্ষমতায় আসতে পারে, এক্ষেত্রে বিএনপি ক্ষমতায় নাও আসতে পারে। তাই সবাইকে আরও বেশি সতর্ক থাকার জন্য আহ্বান জানিয়েছেন বিএনপির এই নেত্রী। তিনি যেহেতু মনোনয়ন পাননি, তাই হয়তো তার মন খারাপ। এ ব্যাপারে তাকে প্রশ্ন করা হলে এ বিষয়ে তিনি কোনো উত্তর দেননি।